আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক বেশি ভালো আছি। তো আজকে নতুন দিনে নতুন আরও একটা vlog নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আজকের ব্লগটা সবার অনেক বেশি ভালো লাগবে। তো এর আগেও তো আপুর ছাদ বাগানটা শেয়ার করেছিলাম, তো ওই ভিডিওটা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তো আজকেও আব্বুর ছাদ বাগানে এসেছি, কিছু সবজি হারভেস্ট করব সেজন্য। তো কি কি সবজি আমি তুলছি সেটা অবশ্যই শেয়ার করব, তো সবাই দেখতে থাকেন আর আজকের ভিডিওটা এনজয় করেন। তো যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখছেন বা যারা নতুন দেখছেন তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আব্বু সুন্দর করে আমাকে টমেটোর গাছগুলো দেখিয়ে দিচ্ছে। তো গাছগুলো কিন্তু ওই দিনের থেকে অনেক বড় বড় হয়ে গেছে, আর ওই দিন তো অত বেশি টমেটো ধরেছিল না, তো আজকে কিন্তু অনেক বেশি টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে এখান থেকে কিছু টমেটো পেড়ে নিয়ে যাব। কাঁচা টমেটো ভাজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো আব্বু কিন্তু টমেটো পেড়ে দিবে আর গাছগুলোকেও একটু যত্ন টত্ন করবে আর কি। তো আজকে কিন্তু আমি একা আসিনি, আপনাদের ভাইয়াও আমার সাথে আছে। তো সেও আজকে যেহেতু দোকান বন্ধ ছিল, এটা হচ্ছে শুক্রবারের vlog, তো এই জন্য বিকালবেলা সবাই মিলে চলে এসেছি যে আজকে ছাদে যাব, একটু গাছপালাগুলো দেখে আসব আর টুকটাক কিছু সবজি তুলেও নিয়ে আসব। তো এই যে এখানে অনেক বেশি পুদিনা পাতা হয়েছে, তো আপনাদের ভাইয়া এখান থেকে বলছিল কিছু পুদিনা পাতা তুলে নিয়ে যাবে মুড়ি মাখা খাওয়ার জন্য। প্লাস পুদিনা পাতার কিন্তু শরবতটা বেশ ভালো লাগে, মানে মিন্ট দিয়ে যে শরবত হয় ওটা কিন্তু বেশ মজার হয়। তো এই তো অনেকগুলো পুদিনা পাতা সে তুলছে। তো এখানে অনেকগুলো পাতা আসলে হলুদ হয়ে গিয়েছিল, তো সেই হলুদ পাতাগুলো আব্বু আবার কেটে পরিষ্কার করে দিচ্ছে আর কি। তো এগুলো তো আসলে গাছের একদম শক্তিটা নষ্ট করে ফেলে, তো এর জন্য পরিষ্কার করে দিলে কিন্তু গাছগুলো অনেক বেশি ভালো থাকে। তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর টমেটো হয়েছে। এখানে আসলে দুইটা তিনটা জাতের টমেটো আছে। তো সব থেকে মজার হচ্ছে বিরা টমেটো, মানে একটু গোল গোল টাইপ হয়। আর এগুলো সব কিন্তু হচ্ছে আদা গাছ। তো আদা গাছগুলো পাতাগুলো কেমন জানি একটু হলুদ হয়ে গেছে। আর এখন তো শীতের দিন, আসলে সব গাছই একটু নিস্তেজ হয়ে যায়।
বর্ষাকালে তো সব গাছ পানি পেয়ে একদম লুকুপুকু হয় আর কি, তো তখন কিন্তু গাছগুলা মানে খুব ভালো হয়। আর এই যে পুঁই শাকে কিন্তু দানা চলে এসেছে, আর এই পুঁই শাকের দানাও কিন্তু খেতে বেশ মজার। তো এই তো যারা এখনও ভিডিওটা দেখছেন, এই অবধি এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে কিন্তু বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে এই যে আমি আবার গ্যান্ডারি গাছগুলো দেখিয়ে দিচ্ছিলাম। তো গত ভিডিওটাতে কিন্তু গ্যান্ডারি গাছটা সবাই অনেক বেশি পছন্দ করেছেন, যে ছাদে আসলে এত সুন্দর গ্যান্ডারি হয়, এটা আসলে একদমই অভাবনীয়। তো নিচে হয় সবারই, তবে ছাদে তেমন একটা সবাই গ্যান্ডারিটা করে না। তো গ্যান্ডারিটা যে এরকম ছাদে এত সুন্দর হয়, তো এটা আসলে বেশ ভালো লাগার একটা বিষয়। তো আমি আসলে গ্যান্ডারিগুলো একটু দেখিয়ে দিলাম, অনেক বড় বড় হয়েছে একদম, মানে দেখাই যাচ্ছে অনেক লম্বা লম্বা, আমার থেকে অনেক লম্বা। আর এই যে এদিকে লাউ হয়েছিল, তো এখানে অনেকগুলো লাউ হয়েছে, এর আগেও দুইটা লাউ কাটা হয়েছে। তো লাউ দিয়ে এর আগে গোশ দিয়ে রান্না করা হয়েছিল, বেশ মজার ছিল। তো এখন এই যে দুইটা লাউ হয়েছে। আর লাউগুলো বেশি বড় করা হয় না, একটু ছোট থাকতে থাকতেই কেটে ফেলা হয়। তো একদম কচি লাউ খেতে কিন্তু অনেক বেশি মজার, আর নিজের গাছের তো যে কোনো কিছুই অনেক বেশি মজার। আর এই যে এইটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, তো এর জন্য আপনাদের ভাই আবার এটা কেটে ফেলে দিল। আর এই যে এখানে হচ্ছে কিছু রসুন গাছ বুনেছিল আব্বু, তো এই যে রসুনের গাছগুলো কিন্তু উঠছে। আর এখানে সিম হয়েছে, এর আগে তো সিমের ফুল দেখিয়েছিলাম, তখন কিন্তু সিম হয়নি, আর এখন কিন্তু সিমগুলো হচ্ছে খুব সুন্দর। দুইটা জাতের এখানে সিম আছে। আর এগুলো হচ্ছে ডায়াবেটিস পাতা, তো এর আগেও গাছটা দেখিয়েছিলাম, তো যারা চিনেন তারা তো নিশ্চয়ই জানেন এটা কিন্তু ডায়াবেটিস পাতার, মানে ডায়াবেটিস একটা গাছ, সেটার পাতা খেলে নাকি ডায়াবেটিসটা কমে। তো এই তো আজকের আকাশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই হচ্ছে সেই বেগুন গাছটা, তো ওই দিন তো বেগুন গাছটাতে অনেক বেশি ফুল ছিল, আজকে কিন্তু অনেক বড় বড় বেগুন হয়ে গিয়েছে। তো এখান থেকে বেগুনগুলো পেরে নিব।
আর এই যে এদিকে সিমের ফুল হয়েছে অনেক। তারপরে এই যে ম্যাট্রসের ফল, তো রাবে আপু বলছিল যে ম্যাট্রসের পাতা দিয়ে নাকি গুঁড়া মাছ রান্না করে, তো আপু হয়তো বা বুঝতে একটু ভুল করেছিল। ম্যাট্রসের পাতা না, ম্যাট্রসের এই যে ফলটা, এর মধ্যে বিচিটা ফেলে দিয়ে তারপরে এই ফলটা দিয়ে কিন্তু টক রান্না করে গুঁড়া মাছ দিয়ে, ওইটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো রাবে আপু, তুমি যদি আজকে ভিডিওটা দেখো তাহলে কিন্তু জেনে যাবে ম্যাট্রসের পাতাটা আসলে ভর্তা খাওয়া হয়, আর এই ফলটা দিয়ে কিন্তু গুঁড়া মাছ দিয়ে টক রান্না করে খাওয়া হয়, বা গুঁড়া মাছ চচ্চড়ি করেও খাওয়া হয়, আরও অনেক রকমের recipe হয়। আর এখানে যে ছোট্ট একটা গাছে কিন্তু সুন্দর একটা ডালিম হয়েছে। তো বেগুনগুলো সব পেরে নিচ্ছি। আর এই যে এখানে লাউয়ের আরও সুন্দর কড়া চলে এসেছে, আর অনেক ফুলও আছে। তো এই তো আব্বু, তো আব্বুর জন্য কিন্তু সবাই অনেক বেশি দোয়া করবেন যাতে আব্বু এভাবেই সবসময় সুস্থ থাকে, আল্লাহ তাকে সবসময় এভাবে সুস্থতা দান করুক। তো এখন এই যে কয়েকটা লেবু পেরে নিচ্ছি। আর এই লেবুগুলো এত সুন্দর ঘ্রাণ, মানে এক টুকরা লেবু দিয়ে একদম এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। তো খুবই সুন্দর স্মেল। এটা মেবি গন্ধরাজ লেবু ছিল, তো ছোট ছোট কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। আর এই যে একটা গাছে লতসিম হয়েছে আর কি, বা বটবটিও বলে অনেকে, আমরা তো লতসিম বলি বা লচ্ছই বলি। আর এই যে এখন গ্যান্ডারি কাটা হচ্ছে। তো এই গ্যান্ডারিটা আসলে এত পরিমাণে মিষ্টি ছিল, তো নর্মালি গ্যান্ডারি কিনে খা কিনে খেলে কিন্তু আসলে ওগুলো এত বেশি মিষ্টি থাকে না, আর এই গ্যান্ডারিটা কিন্তু অনেক বেশি পরিমাণে মিষ্টি ছিল।
তো এই যে ডিজিটাল কৃষকের ডিজিটাল পদ্ধতিতে গ্যান্ডারি কাটা আর কি, তো এই যে কেটে নিয়েছে। তো আমি এবার একটু বলছিলাম যে ডিজিটাল কৃষক ডিজিটাল পদ্ধতিতে সে গ্যান্ডারি কাটছে, তো শুনে আবার খুব আপনাদের ভাইয়া হাসছিল। আসলে দেখতেই সুন্দর আর খেতে তো স্বাদ আলাদাই, আর দেখারও কিন্তু একটা অন্যরকমের একটা শান্তি। নিজের হাতের এত সুন্দর জিনিস হচ্ছে, এটা কিন্তু আসলে বেশ একটা শান্তির বিষয়। তো এই গ্যান্ডারি গাছের যে শিকড়গুলো থাকে বা কোয়া কোয়া যে শিকড় থাকে, ওই শিকড়ের গোড়া থেকে কেটে কেটে আবার লাগিয়ে দিলে কিন্তু ওখান থেকে নতুন গাছ হয়। আর এই যে গ্যান্ডারিগুলো লাগানো, এখানের থেকেও আসলে বাঁশের যে কোরল বের হয় ওরকম কিন্তু গ্যান্ডারির নিচে দিয়েও সুন্দর কোরলের মতন ছোট ছোট গ্যান্ডারি বের হয়েছে, বাঁশকোড়লের মতন আর কি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বাঁশকোড়লের মতন ছোট ছোট গ্যান্ডারি হয়েছে, বের হচ্ছে আর কি এগুলো। তো একবার লাগালে আসলে মনে হয় অনেক দিন পর্যন্ত খাওয়া যায় এগুলো, আসলে কাটলেই বাড়ে। খুবই রসালো আর খুবই মিষ্টি একটা জিনিস। আর বাইরের কেনাগুলো আসলে একদম পানসে হয়, এত মজার না। তো এই তো ডিজিটাল কৃষক হচ্ছে তার গ্যান্ডারিটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে। তো এই তো আমার ছেলে আবার বেগুন টেগুন দেখেন কোথায় ফেলে রেখেছে, বেগুন টমেটো এগুলো ছিঁড়ে এনে এসে আর একটা টবের ভিতরে রেখে দিয়েছে। তো এই হচ্ছে ওই যে সেই বাঁশের একটা গাছ দেখিয়েছিলাম, তো লাকি ব্যাম্বোই আর কি, কিন্তু ভিন্ন একটা জাতের। তো এখান থেকেও আমি দু একটা ডাল কেটে নিচ্ছি, বাসায় লাগাবো।
গাছটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই যে দুইটা ডাল নিয়ে নিয়েছি। তো এখন এই যে গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিতে গিয়ে দেখলাম আসলে আব্বুর অনেক পরিমাণে গাছ, আর পানি দিতেও কিন্তু অনেক বেশি সময় লেগেছে আমার, আর কষ্ট হয়েছে আসলে পাইপটা টেনে নিয়ে নিয়ে আসলে পানি দেওয়াটা আসলে একটু কষ্টের। মানে অনেক গাছ যেহেতু সব গাছেই তো দিতে হয়। তো আব্বু তো আসলে প্রতিদিনই দুই বেলা করে দিচ্ছেন। তো আজকে আমি এসেছে যেহেতু বললাম যে আমি একটু দিয়ে দেই। তো আমার ছোট ছানাটাও এসে বলছে আমি না হয় দেই, আমাকে একটু দাও। তো ও দিতে গেলে তো একদম নিজে পুরো ভিজে যাবে, তো এর জন্য ওকে আর দেইনি, আমি দিচ্ছিলাম। তবে নিজে দিয়েও আসলে বুঝলাম যে আসলে পানি দেওয়াটাও একটা বিশাল কষ্টের কাজ, মানে অনেক সময় লেগেছে আর সবগুলো গাছে দিতেও হয়েছে, তো একটু কষ্টই হয়েছে। তো এই কষ্টটা তো আব্বু আসলে প্রতিদিনই করে, প্রতিদিন দুইবার করে দেয় রোদ বেশি থাকলে, আর রোদ কম থাকলে অবশ্য একবার দিলেই হয়। আর তারপরও তো কত খাটনি আছে, খোঁচাখুচি, মানে কিছু সার দেওয়া বা কিছু জীবাণুনাশক দেওয়া, ওগুলো তো করেই। সব টমেটো গাছেই কিন্তু অনেক পরিমাণে ফুল হয়েছে, আর টমেটো তো ধরেছে। তো আমার ছোট ছেলেটার সাথে সাথে ঘুরছে, মানে ওকে দিব, ও একটু পানি দিবে সেজন্য। তো আমি আর দেইনি, ভিজে যাবে একদম। তো আমি একটু গাছের উপরে উপরেও দিয়ে দিলাম। সারাদিনের রোদে একদম কড়কড়া হয়ে যায়। তো পুরো ছাদের গাছগুলোতে কিন্তু সবগুলোতেই পানি টানি দিয়েছি, অনেকটা সময়ও লেগেছে। তো এই তো এরপর আসলে আপনাদের ভাইয়া কিছু টমেটো পাড়তে বসেছে। এখন এখান থেকে বেছে বেছে যেগুলো একটু পরিপক্ক হয়ে এসেছে ওই টাইপের কিছু টমেটো পেড়ে নিয়ে যাব। তো কাঁচা টমেটোটা কিন্তু ভাজি খেতে অনেক বেশি মজার, আর মাছের পাশে দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। বা আমরা অনেক সময় সিম আলু এগুলো নিরামিষ করি, ওইটার মধ্যেও কিন্তু কাঁচা টমেটো দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে।
কাঁচা টমেটোটা যেহেতু টকটা বেশি হয়, তো যে কোনো তরকারিতে দিলেই কিন্তু বেশ ভালো লাগে। আর নিজে হাতে এভাবে পেরে খাওয়ার তো একটা মজাই আলাদা। এই তো পারতে নিয়ে পড়েও গেল। কি যে একটা আনন্দ নিজ হাতে সবজি পাড়ার, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। এটা আসলে যারা পারে তারাই কিন্তু বলতে পারবে। তো এই তো বেছে বেছে পরিপক্ক কিছু টমেটো পেরে নেওয়া হয়েছে। তো আপনাদের ভাই আমাকে বলছিল যে এগুলো নিয়ে আমাকে এক্ষুনি ভাজি করে দিবে, আমি রাতে ভাতে খাবো। তো তাই বলছিলাম যে মানে আর সবুজ হয়েছে না, এক্ষুনি পেরে নিয়ে তাকে ভাজি করে দিব। তো এই তো একদম বিকালের আকাশটা দেখিয়ে দিচ্ছি। আর আজকের আকাশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর বেশি বড় করব না, এখান থেকে বিদায় নিয়ে নেব আজকের মতন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।